সালামু আলাইকুম হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা আহ আজকে তোমাদের তোমাদের দুজনকে তোমরা আহ কোরআন কোরআনের প্রশ্নের উত্তর দিবে এবং আমি তোমাদেরকে প্রশ্ন করবো ইনশাল্লাহ আর হচ্ছে তোমরা দুজনে তোমার কয় পাড়া হয়েছে বাবা তোমার সালেসের হয়েছে হচ্ছে তিন পাড়া যাকে দেখছেন ছোট করে সালেস মোহাম্মদ আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় মাত্র তিন সপ্তাহ হল আমাদের এখানে এসেছে এবং পড়াশোনা চলছে আর পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে মুফরাদ ও আলহামদুলিল্লাহ মাত্র এক সপ্তাহ হলো এক সপ্তাহ একদিন তো ওরও হচ্ছে এক পাড়া ইয়াদ হয়ে দেড় পাড়া ইয়াদ হয়েছে আলহামদুলিল্লাহ তো ইনশাল্লাহ আজকে আমরা দেখবো ওদেরকে প্রশ্ন করব ওরা ইনশাল্লাহ আমাদের যে পড়ার নিয়ম এবং আমাদের যে ইয়াদের যে বিষয়গুলো রয়েছে আশা করি দুজনেই সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করবে এবং উত্তর দিবে ইনশাআল্লাহ কি তোমরা প্রস্তুত আছো না আচ্ছা তাহলে প্রথমে প্রশ্ন পড়বে হচ্ছে সালেস মোহাম্মদ ঠিক আছে এরপরে পড়বে হচ্ছে মুফরাদ ইনশাআল্লাহ أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم عتل بعد ذلك زنيم سالس محمد تمي إن شاء الله سورة القلم مكية سورة آيات شنكا باوالنو بسم الله الرحمن الرحيم عطل بعد ذلك زنيم عطل بعد ذلك زنيم عطل بعد ذلك زنيم ان كان ذا مال وبنين اذا تتلى عليه اياتنا قال اساطير الاولين سنسمه على الخرطوم انا بلوناهم كما بلونا اصحاب الجنه اذ اقسموا ليصرمنها مسبحين ولا يستثنون فطاف عليها طائف من ربك وهم نائمون فاصبحت كالصريم فتنادوا مسبحين আরো সুন্দর করে তোমাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দিবো যেহেতু তোমাদেরকে শুধুমাত্র আমি ইয়াদের বিষয়গুলো দিয়েছি এই জন্য মাসাল্লাহ তোমাদের ইয়াদ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তো হাসবুক এরপরে মাইক্রোফোনটা ওর কাছে দাও তো এরপরে এখন প্রশ্ন পড়বে মুফরাদ ইনশাল্লাহ মুফরাদ হচ্ছে আমাদের এখানে মাত্র এক সপ্তাহ হলো পড়াশোনা করছে এক সপ্তাহে এক পারা দেড় পারা আলহামদুলিল্লাহ ইয়াদ করেছে তো দেড় পারা থেকে ইনশাল্লাহ প্রশ্ন করছি আশা করছি আল্লাহ তাআলার রহমাতে ও উত্তর দিতে পারবে ইনশাল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم ويصلى سعيرا أعوذ بالله من الشيطان الرجيم سورة بابا بلو سورة الإنشقاق مكية ها ما شاء الله آيات شنكا بوتش ها ما شاء الله لوكو أك হুম সুরাটার আয়াত সংখ্যা 25 আর আয়ুপ সংখ্যা কত এক سورার سورور আয়াত কি বাবা ইদাসসামা উশক সুরা শেষ ইল্লালযীনা আমানু وعملوا الصالحات لهم أجر غير ممنون. ما شاء الله. بسم الله الرحمن الرحيم. ويصلى سعيرا ويصلى سعيرا إنه كان في أهله مسرورا. إنه ظن أن لن يحور بلى إن ربه كان به بصيرا فلا أقسم بالشفق والليل وما وسق والقمر إذا اتسق লেতার ক্যাবুন কবা ক না ও কবা ফ্যামেল হুম লাই মিন সদা অহুল্লামি তোমাদের ইয়াদ মাশাল্লা মোটামুটি আলহামদুল্লিল্লাহ অনেকটাই ভালো হয়েছে আল্লাহ তা আলাহ তোমাদেরকে কবুল করুক বলো আমিন তো ইনশাল্লাহ তোমরা সামনে আরো ভালো পড়ার চেষ্টা করবে ঠিক আছে মুফরাদ এবং আর যারা ভিডিও দেখছেন সবাই তাদের জন্য দোয়া করবেন আমরা যেন আল্লাহ কোরআনের হাফেজ বানাতে পারি সুন্দরভাবে আল্লাহ তালার রহমত বরাকাত নিয়ে যেন আমাদের বাচ্চারাও গড়ে ওঠে ইনশাল্লাহ আর আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই সন্তানদের প্রতি আমরা যত্নবান লেখাপড়ার জন্য যেন তারা খুব দ্রুত আন্তর্জাতিক বিশ্বজয়ী হাফেজ হিসেবে গড়ে ওঠে সেই প্রত্যয়ে ইনশাল্লাহ আমরা এগোচ্ছি তো ইনশাল্লাহ সবাই আমাদের মাদ্রাসার জন্য মাদ্রাসা তো ইউসুফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য সবকলেই দোয়া করবেন এবং আপনাদের দোয়া কামনা আমাদের জন্য সবসময় এবং আপনাদের সন্তানরাও যদি আসতে চায় ইনশাল্লাহ আমাদের সীমিত কোটায় ভর্তি চলমান রয়েছে ইনশাআল্লাহ আপনারা আসবেন আপনাদের আদরের সন্তানকে বিশ্বজয়ী হাফেজ হিসেবে গড়ে তোলার জন্য আর তোমরা ইনশাআল্লাহ আরও ভালো করে চেষ্টা করে সামনে আমাদের অনেক কম্পিটিশন রয়েছে ইনশাল্লাহ তোমাদের দুজনকে সুন্দরভাবে পড়াশোনা করে গড়ে উঠতে হবে ইনশাল্লাহ পারবে তো ইনশাল্লাহ তুমি ইনশাল্লাহ বলো না কেন সালেস মোহাম্মদ বলো ইনশাল্লাহ ঠিক আছে আল্লাহ তা কবুল করুক বলো আমিন